আজ পবিত্র ঈদ সর্বত্র পালন করা হচ্ছে আজকের এই দিন। মূলত ইসলাম সম্প্রদায়ের মানুষ আজকের এই দিনকে বিশেষভাবে পালন করে থাকে। ঠিক তেমনি শিলিগুড়িতেও সোমবার সকাল থেকে বিভিন্ন মসজিদে নামাজ পাঠের মধ্য দিয়ে পালন করা হয় ঈদ। এদিন সকালে প্রত্যেকবারের মতো জামা মসজিদ ইন্তেজামিয়া কমিটির তরফে শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে ঈদ উপলক্ষে নামাজ পাঠের আয়োজন করা হয়, যেখানে বহু ইসলাম সম্প্রদায়ের মানুষ অংশগ্রহণ করে। এছাড়াও এই দিন এই নামাজ পাঠে উপস্থিত ছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব, 6 নম্বর ওয়ার্ড কাউন্সিলর তথা 2 নম্বর বড় চেয়ারম্যান সহ শহরের বিশিষ্টজনেরা। নামাজ পাঠ শেষে জামা মসজিদ ইন্তেজামিয়া কমিটির ইমাম গোলাম আরশাদ বারকাটি সকলকে খুশির ঈদের শুভেচ্ছা জানান এবং শিলিগুড়ির মেয়র গৌতম দেবও সকল ইসলাম ধর্মের ভাই বোনেদের ঈদের শুভেচ্ছা বার্তা দেন।
মায়নাবার आ जाओ। মায়নাবার পবিত্র রমজান মাস উদযাপন হয়েছে আর আজকে খুশির ঈদ সারা দেশ জাতি পালন করছে। তো সবাইকে অনেক অনেক ঈদ মোবারক, সবার ভালো হোক।
का मुबारक दिन है। आप देख रहे हैं शहर सिलीगुड़ी से तमाम लोग ईद की नमाज के लिए स्टेडियम में आए हुए हैं। और आपके चैनल से ये भी बता दूं कि हमारे शहर के मेयर जनाब गौतम देव साहब वो भी आए हुए हैं मुबारकबाद देने के लिए और बहुत सारे हमारे लीडर हजरात हैं वो भी ईद की मुबारकबाद देने के लिए आए हैं। और मैं आपके चैनल से मैं अपने तमाम मुल्क वालों को, बिलखुसूस हमारे शहर वालों को, जनाब इज़्ज़त मआब गौतम देव को और दीगर सियासी लीडरान को, आप सबको ईद की बहुत बहुत मुबारकबाद पेश करता हूँ।